সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 58 নম্বর ক্লাসটি। আজকের ক্লাসটি আপনি যদি করেন তাহলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ইংলিশে কথা বলতে পারবেন। আসুন তাহলে শুরু করা যাক। প্রথমত যে বাক্যটি আছে সেটা হচ্ছে বাংলাদেশের অবস্থা ভালো না। ইংলিশে বলবেন The condition of Bangladesh is not good. The condition of Bangladesh মানে বাংলাদেশের অবস্থা, is not good মানে ভালো না। The condition of Bangladesh is not good. বাংলাদেশের অবস্থা ভালো না। প্রতিদিন কোনো না কোনো ঝামেলা হচ্ছে। ইংলিশে বলবেন Every day there is some kind of trouble. Every day মানে প্রতিদিন, some kind of কোনো না কোনো, ট্রাবল মানে ঝামেলা। Every day there is some kind of trouble. প্রতিদিন কোনো না কোনো ঝামেলা হচ্ছে। অনেক মানুষ মারা যাচ্ছে। Many people are dying. Many people অনেক মানুষ, ডাইং মারা যাওয়া। Many people are dying. অনেক মানুষ মারা যাচ্ছে। রাজনৈতিক সহিংসতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Political crisis are increasing day by day. Political crisis রাজনৈতিক সহিংসতা, ইনক্রিজিং বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে দিন দিন। Political crisis are increasing day by day. রাজনৈতিক সহিংসতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দিনের পর দিন এগুলো বাড়ছেই। Day after day it is increasing. Day after day দিনের পর দিন, ইনক্রিজিং বাড়া। Day after day it is increasing. দিনের পর দিন এগুলো বাড়ছেই। এখানে লোকজনের নিরাপত্তা নেই। People are not safe here. People লোকজন, সেফ নিরাপত্তা, হেয়ার এখানে। People are not safe here. এখানে লোকজনের নিরাপত্তা নেই। মানুষ সরকারের প্রতি আস্থা হারাচ্ছে। People are losing faith in the government.
People লোকজন, লুজিং ফেইথ আস্থা হারাচ্ছে, ইন the government সরকারের প্রতি। People are losing faith in the government. মানুষ সরকারের প্রতি আস্থা হারাচ্ছে। বিনা বিচারে অনেক নিরীহ লোক মারা যাচ্ছে। Many innocent people are dying without justice. Many innocent people মানে অনেক নিরীহ লোক, ডাইং মারা যাচ্ছে, উইদাউট জাস্টিস বিনা বিচারে। Many innocent people are dying without justice. বিনা বিচারে অনেক নিরীহ লোক মারা যাচ্ছে। এখানে বিচার পাওয়া দুরূহ। It is difficult to find justice here. It is difficult এটা দুরূহ, ফাইন্ড জাস্টিস বিচার পাওয়া, হেয়ার এখানে। It is difficult to find justice here. এখানে বিচার পাওয়া দুরূহ। কিছুদিন পর পর এখানে আন্দোলন হয়। After a few days there was a movement here. After a few days কিছুদিন পর পর, there was a movement. After a few days there was a movement here. কিছুদিন পর পর এখানে আন্দোলন হয়। আন্দোলনে অনেক লোক মারা যায়, অনেক মানুষ মারা যায়। Many people die in the movement. Many people অনেক মানুষ, ডাই মারা যায়, ইন the movement আন্দোলনে। Many people die in the movement. আন্দোলনে অনেক মানুষ মারা যায়। বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ। Bangladesh is a corrupted country. Bangladesh corrupted দুর্নীতিগ্রস্ত, কান্ট্রি দেশ। Bangladesh is a corrupted country. Bangladesh একটি দুর্নীতিগ্রস্ত দেশ। এখানে কোনো কিছু স্বচ্ছ নেই। Nothing is transparent here. Nothing কোনো কিছু, ট্রান্সপারেন্ট স্বচ্ছ, হেয়ার মানে এখানে। Nothing is transparent here. এখানে কোনো কিছু স্বচ্ছ নেই। দিন দিন দেশ তলিয়ে যাচ্ছে। Day by day the country is sinking. Day by day দিন দিন, the country দেশ, সিঙ্কিং তলিয়ে যাওয়া। Day by day the country is sinking. দিন দিন দেশ তলিয়ে যাচ্ছে। আমরা একটি অনিশ্চিত ভবিষ্যতে আছি। We are in an uncertain future. We আমরা, আনসার্টেন অনিশ্চিত, ফিউচার ভবিষ্যৎ। We are in an uncertain future. আমরা একটি অনিশ্চিত ভবিষ্যতে আছি। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 58 করার জন্য। আল্লাহ হাফেজ।